যারা HSC দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। HSC দুই হাজার পঁচিশ সালের ফরম পূরণের জন্য যে নোটিশটি প্রকাশ করেছেন শিক্ষা মন্ত্রণালয়, আজকে আমরা সেটি নিয়ে কথা বলবো এবং জানবো যে HSC দুই হাজার পঁচিশ সালের ফরম পূরণ কবে। ফরম পূরণ সম্পর্কিত নোটিশটি জানতে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে রয়েছি। তোমরা চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে তোমরা ওইটিতে ভিজিট করতে পারো এবং তোমরা রাইট সাইডে দেখতে পাবে লেটেস্ট নোটিশ। এখানে দেখবে দুই হাজার পঁচিশ সালের জন্য একটি নোটিশ প্রকাশ করেছে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তিতে। আমরা যদি এই নোটিশটি ওপেন করি তাহলে দেখতে পাবো নোটিশটিতে এক্স্যাক্টলি কি বলা হয়েছে। নোটিশটিতে বলা হয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করতে হবে। নোটিশটিতে আরও বলা হয়েছে, HSC পরীক্ষার ফরম পূরণ আগামী দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ হতে শুরু হবে। ফরম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে চলতি বছর দুই হাজার চব্বিশ ডিসেম্বর মাসের দুই তারিখ, অর্থাৎ এই মাসের দুই তারিখে নোটিশটি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ নোটিশটিতে মূলত টোটাল বিষয়টা বোঝানো হয়েছে এইচএসসির ফরম পূরণ আগামী দুই তিন দুই হাজার পঁচিশ তারিখে থেকে শুরু হবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের দুই তারিখ থেকে তোমাদের ফরম পূরণ কার্যক্রম শুরু হবে। আশা করছি এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের ফরম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ প্রকাশ করবেন। পড়াশোনা উপবৃত্তির সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।